ফাটাফাটি এক কথায় বাংলাদেশে যে এরকম মুভি হতে পারে সেটা আমার কখনোই আইডিয়া ছিল না তুফান কেমন ছিল অনেক ভালো অনেক ভালো বাংলাদেশে আসলে তুফান সৃষ্টি করেছে হলের ভিতরে কি আসলে তুফান বয়ে গেছে কিনা অবশ্যই অনেক সবাই খুব এক্সাইটেড ছিল চলো বাংলাদেশে অনেক দিন শাকিবের লুক অ্যাক্টিং কেমন স্পয়লার হচ্ছে পার্ট টু লোডিং অবশ্যই তো এটা তো অনেক দিন লেন্দি হবে মেকিং কেমন ছিল অনেক অনেক অসাধারণ তার মানে তুফানকে আসলে বাংলাদেশে তুফান সৃষ্টি করতে পারবে শাকিব খানের শাকিব খানের লুক কেমন ছিল শাকিব খানের লুক সবচাইতে বেস্ট ছিল জঞ্জল ভাইয়ার অ্যাক্টিং সবচাইতে বেস্ট ছিল আর বাকিরাও মোটামুটি ভালোই করছে রাহান রাফি মেকিং হ্যাঁ উনি তো অলওয়েজ বেস্ট উনি অলওয়েজ বেস্ট আর ওনার সব মুভি আমার কাছে আমার দেখা বেস্ট মুভি আচ্ছা ওকে ধন্যবাদ আচ্ছা রাইহান রাফি সাকিব খানকে তুলে নিয়ে আসছে আসলে আমাদের বাংলাদেশের যে সুপারস্টার মেগা স্টার সেটা আজকের এই মুভি তুফান দেখে আমি বুঝতে পারলাম বাংলাদেশের আসলেই সুপারস্টার হচ্ছে সাকিব খান অ্যান্ড রায়হান রাফির ডিরেক্টর হিসেবে দূর দাম তো এরকম ডিরেক্টার আমাদের আরও আরও অনেক বেশি দরকার আমরা যদি কোনো কিছু নিয়ে রেফারেন্স দেখে যদি ইন্সপায়ার হই কিন্তু খারাপ কিছু না রাইট কারণ আমরা এখন যেসব ট্রেন্ড ফলো করি বা আমরা যে ধরনের হচ্ছে সব কিছুতে কিন্তু হচ্ছে রেফারেন্স তো লাগে উইদাউট রেফারেন্স আমরা মানে কোনো

সত্যি কথা যেটা আমি আজকে বড় পর্দা না দেখলে বুঝতে পারতাম না উনি এত অসাধারণ অভিনয় করতে পারেন

হলে এসে তো ইজ টিজিগুলো কিন্তু অনেক কম রাইট বাট উনি আগে যে হচ্ছে সাকিব খান আগে যেই মুভিগুলো করতো সেটা সবার জন্য যেন হচ্ছে সবাই দেখতে পারে হ্যাঁ আমার লাস্ট প্রশ্ন সেটি হচ্ছে তুফান বাংলা ছবি এই বাংলা ছবি নিয়ে আমরা কি ইন্টারন্যাশনাল কম্পিটিশন করতে পারবো তো উচিত উচিত আচ্ছা